আসসালামু আলাইকুম। শান্তির বাণী চ্যানেলে আজ আমরা জানব পৃথিবীর ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই মুহূর্তটি সম্পর্কে, যখন প্রথম ওহী নাযিল। আজ সহীহ বুখারী শরীফের তিন নম্বর হাদিস। আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ নির্জনে ইবাদত করার জন্য হেরা গুহায় যেতেন। একদিন হঠাৎ সেখানে তার কাছে ফেরেশতা জিবরাইল আসলেন এবং বললেন, পড়ুন। রাসূল বললেন, আমি তো পড়তে জানি না। এরপর ফেরেশতা তাকে সজোরে আলিঙ্গন করে আবার বললেন, পড়ুন। রাসূল সা আবারও বললেন, আমি তো পড়তে জানি না। তৃতীয়বার আলিঙ্গন করার পর ফেরেশতা পাঠ করলেন সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। এই ঘটনার পর রাসূলুল্লাহ কাঁপতে কাঁপতে ঘরে ফিরে খাদিজাকে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। এরপর খাদিজা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ কখনোই আপনার অপমান করবেন না, কারণ আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন এবং মানুষের উপকার করেন। এই ছিল ওহির সূচনার সে মহান ঘটনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে ইসলামের এই বার্তা ছড়িয়ে দিন। ধারাবাহিকভাবে প্রতিটি হাদিস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। জাযাকাল্লাহু খাইরান।